সকালে ছয়টায় ঘুম থেকে উঠেই রাত পর্যন্ত প্রতিটি কাজ এভাবেই গুছিয়ে করি, সেই ভিডিওটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। আপনি ভালো আছেন কি না সেটা কেউ জানতে চাইবে না, তবে আপনার খারাপ কোন দিক দেখতে পেলেই তা নিয়ে বাজ দেওয়ার মতো মানুষের অভাব হবে না। মিথ্যে করে হাসা গেলেও ও মিথ্যে করে কাঁদা যায় না, কারণ কান্নাটা আসে ভেতর থেকে, উপর উপর তো সবাই হাসে। পৃথিবীতে স্বার্থ ছাড়া কিছু নেই, ঠিক যেমন জ্যোৎস্নার স্বার্থে মানুষ চাঁদকে ভালোবাসে। তো কিছু মোটিভেশন কথা তোমাদের কাছে শেয়ার করলাম। Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি। তো গুড মর্নিং, এখন বাজে ঘড়ির কাঁটা সকাল ছয়টা। তো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ঘুম থেকে যত সকাল সকাল উঠেই সংসারের কাজ করে নেওয়া যায় ততটাই ভালো। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে সকাল সকাল রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাস নিজেকে একটু নিজেকে একটু আরাম দেওয়া যায়। সকাল সকাল গরমের দিনে যদি উঠে সমস্ত সংসারের কাজ, যেমন বাসন ধোয়া, বাড়ি ঝাড়ু দেওয়া, এভরিথিং কাজ, যতগুলো কাজ আছে, মোছামুছি ধোয়া, ক্লিনিং, যত কিছু আছে সমস্ত গুছিয়ে গাছিয়ে এক জায়গায় বসে থাকো বা শুয়ে থাকো বা আমি তো এটাই করি আর কি। সকালবেলায় উঠে এখন থেকে এটাই আর কি নিয়ম বার করেছি। আগে তো সকাল সকাল উঠতাম না, উঠে আবার ঘুমাতাম। তো এখন আর ওইটা করবো না, কারণ কাজ তো নিজেকেই করতে হবে না, একজন গৃহিণী গৃহিণীকে তো এই সংসারের কাজ সামাল দিতে হবে। সেই জন্য আমার মনে হয় সকাল সকাল উঠে সমস্ত কাজ গুছিয়ে করাটাই বেটার মনে হয় আর কি। তো এই যে দেখুন, প্রথমে আমি ঘুম থেকে উঠে আগে ঘুম থেকে উঠে একটু হালকা কুসুম গরম পানি করে একটা ছোট্ট কাঁচা হলুদের কাঁচা হলুদের টুকরো খেয়ে তারপরে আমি বাসি বাসি কাজ করতেছি, কারণ আমি প্রতিদিনই এটাই করে থাকি আর কি। কারণ কাঁচা হলুদেরও অনেক গুণাগুণ আছে, অ্যান্টিবায়োটিক যেহেতু আর কি, অনেক পাশে উপকার আছে। তোমরা ইউটিউবে সার্চ করে দেখবেন কাঁচা হলুদের উপকার কী কী। আমি ইউটিউব থেকে আর কি শুনেছি কাঁচা হলুদের কী কী উপকার। তো বড় থেকে বড় রোগ হবে না কাঁচা হলুদ খেলে সকালবেলা ঘুম থেকে উঠে। তো আমি প্রত্যেক দিনই হালকা কুসুম গরম পানির সাথে ওই কাঁচা হলুদ খাই, কোনো দিন কাঁচা রসুন খাই, কোনো দিন তুলসী পাতা খাই, কোনো দিন নিম নিম পাতা খাই, এরকম করে। তো আমি এবার আর কি বাড়িতে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ওই বাঁশপাতা আর কি আমাদের বাড়ির, আমার বাড়ির পিছনে আর কি বাঁশের বাঁশতলা আছে, সেখান থেকে আর কি বাঁশপাতাগুলো আসে। আগে তো গাছগাছরা ছিল, সেই গাছগাছড়ার আর কি খুব কাঁচরা হতো, এখন আর আর কি ওই বাঁশপাতারই আর কি কাঁচরা। আর এই পাশে দেখুন আমার ছাদ বাগান, এই দেখুন কুমড়ো শাক ঢলমালা হয়েছিল, দুটো কুমড়ো শাক একেবারে ইঁদুর কেটে দিয়েছে। ইঁদুর বলে ধরেয়া বলে, আমাদের বাংলা ভাষা ধরেয়া বলে। তো আমি ছাদ বাগানে আর কি পানি দেবো আর কি সকালবেলায় বিকালবেলায় দুই টাইম আমি কিন্তু এই ছাদ বাগানে যা যা সবজি আর কি পুঁতেছি গেড়েছি হয়েছে আলহামদুলিল্লাহ, সেখানে পানি দেই। আর মুরগিদের এখন আমি ছাড়ি না, অন্য নিয়মে ছাড়ি। এখন আমি যতক্ষণ নিচে থাকি ততক্ষণ মুরগিদের বাইরে খেতে দিই, আর যতক্ষণ আমি উপরে এসে রান্না টান্না করে কোনো কাজ করে ওদের ভিতরে ঢুকাই দিয়ে তারপর এই যে দেখুন আমি মুরগিদের খাবার নিয়েছি, ধান এখানে আর তরমুজ খেয়েছি, তার তরমুজের খোসা আর কি, তো এইগুলো আর কি মুরগিদের খেতে দেবো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। অনেকদিন তোমাদের মুরগিদের দেখানো হয়নি, কারণ গরমের মধ্যে আর কি যতটুকু পাই ততটুকু ভিডিও তোমাদের কাছে শেয়ার করি। তো মুরগিদের রুম আমি এখনও ঝাড়ু দেই নাই, ওটা গোসল করার আগে আগে আমি ঝাড়ু দিয়ে নেবো আর কি মুরগিদের রুম। তো অত কাজ তোমাদের দেখানো সম্ভব বলো, যেটা ব্যাক ক্যামেরায় করতে হয় যতটুকু পারি এই গরমের মধ্যে ততটুকুই তোমাদের শেয়ার করব। এখন আমি প্রত্যেকদিন ভিডিও দিচ্ছি না, কারণ আমার ভিডিওতে ভিউ কম, সেই জন্য আমি প্রত্যেক দিনই ভিডিও দিচ্ছি না। এখন আর কি একদিন দুই দিন বা সপ্তাহে দুটো তিনটে এরকম ভিডিও দেবো আর কি, প্রত্যেকদিন দেবো না। তেমন আমার ভিডিওতে ভিউ নেই, সেই জন্য আর কি মনটা খারাপ। এই দেখুন মুরগিদের খাবার দিচ্ছি আমি এখন। মুরগি মানে মুরগি খুব কমিয়ে দিয়েছি, অল্প স্বল্প মুরগি আর কি রেখে দিয়েছি, বেশি রাখিনি আর কি, কারণ পুরানা হয়ে গেছে মুরগিটা, বুড়ো হয়ে গেছে মুরগিটা, ওই জন্য দুই ভাগ আর কি বিক্রি করে দিয়েছি। আর বাদ বাকি যে কটা আর কি নিউ আছে ডিম দিচ্ছে আর কি, সে কটা আর কি রেখে দিয়েছে। আর এক দুটো রেক আছে, রেক দুটো তো সাইডে বসানো আছে, এখনও মুরগিদের রুম সাফ করিনি, ওটা আমি ব্যাক কমরায় পরিষ্কার করে নেব আর কি। তখন মুরগিদের খেতে দিলাম, এখন কলতলাটা পরিষ্কার করে নেব, মানে ঝাড়ু দিয়ে নিয়ে কটা কাপড় দুটো দু তিনটে কাপড় আছে ধুয়ে নেব, নিয়ে তারপরে গোসলটা সারবো। গোসল সারার পর তারপরে আর কি উপরে গিয়ে রান্নার ব্যবস্থা করব। সকালবেলা খুব সকালবেলায় ছেলে টিউশনে গেছে, ওই নাস্তা কোনো করিনি আজকে, রুটি টুটি কোনো ভাজিনি, ওই ছাতু ছিল, সেই ছাতু খেয়ে চলে গেছে ছেলে টিউশনে। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলে সবার ফার্স্ট, প্রতিদিনই ছেলেই ওঠে ঘুম থেকে। তো এই দেখুন দু তিনটে কাপড় আর কি ধুয়ে নেব। কলতলাটা মাঝে মধ্যে ডিপ ক্লিন করে নিই, আর এমনিতে প্রতিদিন ঝাড়ু দেওয়া হয় গোসলের আগে, কিন্তু আমি কলতলা ঝাড়ু দিই। আর সপ্তাহে একদিন বাথরুম পরিষ্কার করি, প্রত্যেক দিনই বাথরুম পরিষ্কার করা হয় না, সপ্তাহে একদিন করি।
আর প্রত্যেক দিনে বাথরুম পরিষ্কার করি না, ওই সপ্তাহে একদিন করি। আর এই যে দেখুন কাপড় দুটো ধুয়ে নিচ্ছি। সমস্ত কাজ এগুলো গুছিয়ে গেছি, নিচের কাজ গুছিয়ে গেছি করে নিয়ে পরিপাটিভাবে করে তারপরে গোসলটা সেরে নিয়ে তারপরে উপরে যাবো। বাবা তবে দম আসবে এত গরমের মধ্যে। তবুও ফুল হাতা জামা পরতে হয়। আবার ওড়না কীভাবে নিয়েছি দেখো, ওড়নাটা যদি অন্যভাবে নেই তাহলে কিন্তু বারবার আর কি ঢাকতে হয়, শরীর ঢাকতে হয়, সেজন্য আর কি ওড়নাটা নামাজ পড়ে যে যেরকমভাবে সেরকমভাবে পেঁচিয়ে নিয়েছে, আর খোলার সম্ভাবনা নেই। এইভাবে দিব্যি দিব্যি সংসারে কাজ করানো যায়। তো এবার থেকে আমি এইভাবে ওড়না আর কি ওড়না পেঁচিয়ে আর কি সংসারে কাজকর্ম করব। তো চলো, আমার ভিলেজ লাইফস্টাইল, আমার মানে গ্রামের একটা হাউসওয়াইফ যেরকম যেভাবে কাজ করে ডেইলি রুটিনে, সেটাই আর কি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করতেছি। আমার একটা lifestyle vlog, daily lifestyle vlog বলতে পারেন, ডেইলি রুটিনে বলতে পারেন, মর্নিং রুটিন বলতে পারেন। তো চলো, আর আমার কিন্তু মোটর টোটর নেই বাবা, আমি ওই কল কল দিয়েই সমস্ত কাজ করি নেই, একেবারে কাপড় ধোয়া থেকে সমস্ত কাজ আমি এই কল ঝুঁকিয়ে করি। সবার বাড়িতে এখন মোটর আছে, কিন্তু আমাদের বাসায় নেই। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, অত সুখ স্বাচ্ছন্দ্য আমাদের নেই, তবে এটাই ঠিক আছে। কলতলায় একটু পানি ঝুঁকিয়ে কাজ করাটাই বেটার আমার পক্ষে মনে হয়। শরীরচর্চা হয়, শরীরে ব্যায়াম ট্যায়াম হয়। এই যে দেখুন আমাদের পানি খুব খারাপ, বালতি টালতি সব লাল হয়ে গেছে একেবারে। তো আমি এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। মেয়ে এখন উঠলো, ঘুম থেকে উঠলো, দাঁত ব্রাশ করতেছে মেয়ে ওই সাইডে, কলগেট ব্রাশ নিয়ে গেল। আর আমি বাসনগুলো এ পাশে ধুয়ে নিচ্ছি আর কি। বড় গামলাটা এ কারণে নিয়েছি, এখানে মাজা ঘষা করে এখানে ধুয়ে নিলে সমস্ত একসাথেই আর কি। আবার এই বড় বোলের মধ্যে যদি কেউ বাসায় না থাকে ছেলে মেয়ে, তাহলে আমি কি করি সমস্ত বাসন ধুয়ে এই বড় বোলটাতে করে উপরে নিয়ে যাই। উপরে একটা ঝুড়ি আছে স্টিলের, সেটা তোমাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি আর কি আমার যে ছাদ বাগানে যে সবজি হয়েছে কয়েকটা সবজি আর কি ছিঁড়ে আর কি রান্না করব। ওই পুঁই শাক কাটবো আর কি। আর আমার শ্বশুরবাড়িতে গাছ আলু দিয়েছে, সেই গাছ আলু দিয়ে আর কি ওই পুঁই শাকটা বানাবো। পুঁই শাক একটা ওই দুধ কচুর ডাঁড়া কেটে নেব, তাই দিয়ে আর কি ইয়ে করবো। আর রাতের একটু মটন আছে, তাই একটু টমেটো দিয়ে আর কি মাখা মাখা করবো, তাই দিয়ে সকালের আর দুপুরের হয়ে যাবে। সকালের নাস্তার ভাতও হয়ে যাবে, দুপুরের দুপুরেরও হয়ে যাবে। কারণ আমি দুই বেলা রান্না করি, সকালে যদি রান্না করি, কারণ আমি দুই বেলা রান্না করি, সকালে যদি রান্না করি সকালেও হয়ে যায়, দুপুরেও হয়ে যায়। আর গরমের দিনে কবার রান্না করব, রাত্রিবেলা একবার করে নিই বাস। এই যে দেখুন কেটে নিলাম আর কি। তো বাড়িতে যে কেটে নিলাম, লাউ কাটলাম, তো এখানে সবজি কেটে নিলাম, এই যে গাছ আলুটা কেটে নিলাম। এখন পুঁই শাকটার কচুর ডাঁটিটা কেটে ওই গাছ আলুর মধ্যে দেবো। এই দেখুন এখানে টমেটো দিয়ে কালকের অল্প একটু মটন রাখা ছিল তাই আর কি। এই যে রান্না করে নিলাম, গাছ আলু আর পুঁই শাক, কচুর ডাঁটি, টমেটো দিয়ে একটা সুন্দর একটা ঘন্ট বানিয়ে নিলাম। এটা দিয়ে আমার তো বেশ ভালোই লাগে খেতে।
তো আমি মুরগিদের খাবার আনতে আসছি। তো মানে যে খাবার দেয় যে বউটা, সে আর কি বাসায় নেই। তো আমাকে বললো কি একটু, ওর ছেলে বললো আমাকে যে একটু ওয়েট করো, আমার মা আসবে, একটু পরে আসবে, মানে পাশের বাড়িতে গেছে। তাই আমি বললাম ঠিক আছে। তো আমি একটু ওই, এটা রাস্তা কিন্তু ফাঁকা, ফাঁকা রাস্তা বলতে কি ভালোই লাগে, টাউনের মতো এই রাস্তাটা। এই যে দেখুন বাড়ি বাড়ি ঘর দুয়ারগুলো সব টাউনের মতো। এই যে দেখুন পরিষ্কার একদম ক্লিন। এই দেখুন কত সুন্দর বাড়ি ঘর। তো চলো যেতে যেতে যতটুকু পারি ততটুকুই শেয়ার করবো আর কি তোমাদের কাছে। আর এই যে দেখুন এই পাশটা, এই যে দেখুন, এই দেখুন এই পাশটা এরকম। এই দেখুন কত সুন্দর ফুল, এই এই যে এই দেখুন এগুলো ফুল তো না, এগুলো হলো ডালিম গাছ। এই দেখুন একটা, দেখুন ওই যে ডালিম গাছে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর ফুল, এই যে খুব সুন্দর লাগে না ফুলগুলো।
ডাক দিছো বৃষ্টি আপাকে? বাড়িতে কি দিয়ে ভাত খেয়ে আসলে? কি দিয়ে ভাত খাইছো?
আমি ভালো নাই তাহলে উঠি
রুটি আর সেমাই খাইছো সকালবেলা? দুপুরে কিছু খাওনি?
বিরিয়ানি খেয়েছিলাম, বিরিয়ানি বিরিয়ানি
হ্যাঁ, দুপুরে কি খাইছো? তরমুজ খাইছো? কে আনছে?
তারপর আমি ছিল
দাদু আনছে? আর কিছু খাওনি? আমাদের বাড়িতে ভাত খাও, ডিম আছে, আলুর ডাল আছে, খাবা? হ্যাঁ খাবা? ঠিক আছে, যখন আমরা খেতে বসবো। আমরা এখনও দুপুরের ভাত খাইনি, মানে সকালবেলা খাইছি। সকালবেলা তো দুইবার খেয়ে নিয়েছি, একবার একবার ওই যে সকালবেলায় রুটি খাই, আবার ওই ভাত বারোটা বারোটার সময় খাইছি।
আমার
এখনও ভোগ লাগেনি, তো ওরাও এখনও খেতে আসেনি ছেলে মেয়ে। যখন ভোগ লাগবে, পেট পেটের মধ্যে যখন চুয়া কিতকিত করবে তখনই ওরা খেতে আসবে। ও আমিও এখনও খাইনি। এই যে দেখুন আমি সেলাই করতেছিলাম আর পেপসি একটু খেয়েছি, আমার পেট ভরাই আছে। জামা নিয়ে আসছো কার না?
মনে ফিতেটা কিনে দিতে
তোমার ফিতে ছিঁড়ে গেছে? আচ্ছা, তোমার আব্বু আসবে না?
আরো একবার
এক মাস পর আসবে। ও রিতের মধ্যে আসবে তাই না? একটা রিত আছে।
দিন আগাইছে দিন আগাইছে দিন আগাইছে।
হ্যাঁ কি আগাইছে রিত? ও কতদিন?
আর দিয়ে আমার
তো গুড ইভিনিং, এখন বাজে রাত সাড়ে আটটা। তো এই যে দেখুন আমার মেয়ে আর কি পোলট্রির মাংস আর কি নিয়ে আসলো ছেলে, তাই বানাচ্ছে, ওই পাশে মেয়ে বানাচ্ছে। আমি বললাম, রিকোয়েস্ট করলাম। আর এ পাশে আমি আবার ডেলিভারির জন্য ব্যাগ বাঁধবো। আজকে সেলাই করবো না, সেলাই করে অলরেডি রেখে দিয়েছি। এখন আর কি সুই সুতে ঢুকিয়ে ব্যাগগুলোকে ছ পিস ছ পিস করে একসাথে আর কি বাঁধবো। এইগুলো আবার দিতে হবে, ফোন করেছে যেহেতু যে নিয়ে আসবো ডেলিভারির জন্য, আমাকে রেডি করতেই হবে ব্যাগ। তো চলো যতটুকুই পারি ততটুকুই আর কি করবো আজকে। মানে অত তো দেখানো সম্ভব না কত কয় পিস বাঁধলাম না বাঁধলাম। তো আট ডজন ব্যাগের আর কি অর্ডার পড়েছে, সেগুলো আর কি রাত কত কয়টা যে বাজবে সেটা আমিও নিজেও বলতে পারি না। তো ছেলেকে বলি, ছেলেও হেল্প করে না, মেয়েও হেল্প করে না, তো আমাকে একাই করতে হয়। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। কটা যে বাজবে ঠিক ঠিকানা নেই, তো ভ্লগটা এখানেই এন্ড করছি। তো গরমের মধ্যে তোমরা সবাই বেশি বেশি পানি খাও, বেশি বেশি পানি খাও গরমের মধ্যে। শরীর শরীরকে মানে সংসারের কাজ, প্রত্যেক গৃহিণীকে আমি বলছি সংসারের কাজ সকাল সকাল করে নিয়ে সারাদিন বসে থাকো বা অন্য অন্য কাজ করো, ফ্যানের হাওয়ায় তো থাকবে অন্তত, গরম থেকে তো রক্ষা পাবে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত। এই যে দেখুন আমার ব্যাগ কিভাবে আমি ব্যাগ বাঁধতেছি। আবার ব্যাগ বাঁধার পর যে ঝুলগুলো এপাশে ওপাশে হয়, সেই ঝুলগুলো কিন্তু ইয়ে করতে হয়, কেটে দিতে হয়। টাটা, আল্লাহ হাফেজ।